আবার আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে হচ্ছে সানডে, এখন 4:45 মতন বাজে। তো আমার মানে কপালে টিপ দেখে তোমরা বুঝতেই পারছো আমরা কোনো মন্দিরে গেছি। তো আজকে সকালে আমার এক্সাম ছিল, এক্সাম আমার 4টে হয়ে গেছে। তারপর আমি আর সৌভিক মিলে স্কুটি করে গেছি হচ্ছে শিয়ালদায় যে শ্যামসুন্দরী কালী মন্দির আছে ওখানে আমরা গেছিলাম। তো তোমরা চট করে আগে ফুটেজগুলো দেখে নাও, তারপর আমরা আসছি।
এই মালা হলো দিদিভাই 40 টাকা, এই মালা হলো 30 টাকা। কেন এটা যেহেতু 108-এর মালা, আর এইগুলো যেহেতু মাকে এইসব সুন্দর সুন্দর মালা দিলে মাকে সঙ্গে সঙ্গে পরানো হয়। আর এইসব মালা কি জবার মালা মায়ের নবগ্রহে থাকে, মা বসে নবগ্রহেতে মাকে দেওয়া হয়। মা ডালা হলো এটা 50 টাকা, এর মধ্যে চাল, কলা, ধূপকাঠি, মোমবাতি, আলতা, সিঁদুর দিয়ে এর প্রাইস হলো 50 টাকা।
আর এমনি ডালা কত করে? আচ্ছা, আর এমনি মন্দিরটার ব্যাপারে একটু বলুন।
মন্দির মা যেহেতু খুবই জাগ্রত, মা সত্যি জীবন্ত আমাদের কাছে, কিন্তু সবাই আসে।
কবে কবে হয়ে?
মা এসেছে এখানে নানা করে তোমার 5 থেকে 6 বছর হয়ে গেছে।
আচ্ছা,
আর এই ভাইরাল মায়ের যেহেতু ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, ইনস্টাতে আমাদের দেওয়া হয়েছে মায়ের ভিডিও, এই জন্য মা ভাইরাল হয়েছে। আজ মানে কীরকম 6 থেকে 7 মাস হয়েছে মায়ের ভাইরাল হয়েছে মা।
হ্যাঁ, তো আমরা যে মন্দিরটায় গেছিলাম ওটার নাম হচ্ছে শ্যামসুন্দরী কালী মন্দির। মন্দিরটার লোকেশন হচ্ছে শিয়ালদা থেকে মানিকতলার দিকে গেলে মানিকতলার আগে ডান দিকে একটা হোমিওপ্যাথি হসপিটাল পড়বে। হোমিওপ্যাথি হসপিটালের একদম পাশের গলি দিয়ে ঢুকে যেতে হবে। এবার ওখানে গিয়ে অনেক কিছু ঘটনা ঘটেছে, যা আমরা ওখানে পুজো দিয়ে খুবই ডিসঅ্যাপয়েন্টেড। এবার সেটা সুপর্ণাই তোমাদেরকে বলবে যে ওর কেমন লেগেছে এক্সপিরিয়েন্সটা, তোমরা ওর থেকেই শুনে নাও।
শুরু থেকে তোমাদেরকে বলছি, আজকে এমনি পুরো বর্ষার মধ্যে আমরা বেরিয়েছি, যেটা মানে এটা কোনো ঠিক ডিসিশন ছিল না আজকে ফার্স্ট বেরোনোর জন্য। তো ঠিক আছে, যাই হোক বেরিয়েছি। এবার আমি আর সৌভিক আমরা দুজনেই ফার্স্ট টাইম আজকে এসেছি। তো মন্দিরটা হচ্ছে মেন রোড, মেন রোড থেকে বাঁদিকে ঢুকে যেতে হবে। বাঁদিকে ঢুকেই অনেকগুলো ডালা। তো আমরা গেছিলাম হচ্ছে শ্যামবাজার হয়ে গেছিলাম টুয়ার্ডস শিয়ালদা। তো শ্যামবাজার থেকে ওটা বাঁদিকে পড়ছে, তো বাঁদিকে ঢুকেই ফার্স্টে ডালার দোকানগুলো পড়বে। ওখানে তোমরা ডালার দোকানে জুতো রাখতে পারবে। ডালা কালেক্ট করে একটুখানি এগিয়ে ডান দিকে গেলে ঠাকুরের মূর্তি। তো মানে ওটা কোনো বারোয়ারি মন্দির না, ওটা একজনের বাড়ি। আমি যা শুনলাম ডালার আলাই বললো, তোমরা সেটা শুনতেই পেরেছো। তো মোটামুটি 5-6 বছর হয়েছে মা কালী মানে ওই বাড়িতে প্রতিষ্ঠিত হয়েছে। আর বেসিক্যালি বিগত 7-8 মাস হয়েছে যে এরকম ইউটিউব, ফেসবুক, ইনস্টা সব জায়গায় মায়ের এরকম ভিডিও মানে ভাইরাল হয়েছে যে মাকে অনেকে নড়তে দেখেছে বা মানে মানে এক অলৌকিক ঘটনা অনেকের চোখেই পড়েছে। তো ঠিক আছে, ওইগুলো আমি সাইডে দিয়ে দিচ্ছি। কামিং টু ডালা কেনা বা পুরো মানে আমি ওগুলো সব সাইডে রেখে দিচ্ছি। আমি আসছি হচ্ছে মেনলি আমার টোটাল এক্সপিরিয়েন্স, মানে মন্দিরে গিয়ে সবার যেটা হয়, আমার বিশেষত হয় একটা শান্তিপূর্ণ পরিবেশ থাকে, মনটা শান্তি হয়েছে এরকম লাগে ঠাকুরের মূর্তিটা দেখলে। তো হ্যাঁ, মূর্তি অনল, আমি ওগুলো নিয়ে কিছু বলতে চাই না। তো অবভিয়াসলি ঠাকুর তো সবারই মানে সব জায়গায় সেমই হয়। বাট ডালা যখন আমরা কিনতে গেলাম, ওরা আমাদেরকে বললো হ্যাঁ আপনারা যাবেন এই এই মালা কিনতে পারবেন, ঠাকুরকে ডিরেক্টলি আপনার সামনেই পরিয়ে দেবে, ওখানেই আপনার নাম গোত্র সব নিয়ে পুজো করাবে। ভালো কথা। তো আমরা ডালা কিনে গেছি, ওখানে পুজো দেওয়ার ঘর সেটা আলাদা ছিল, মানে লাইন দিয়ে ঢুকতে হবে, ঢুকে ফার্স্টে ওই ঘরটা পড়বে যেখানে পুজো দেওয়ার ঘর আছে। তো ওখানে নাম জিজ্ঞাসা করবে আপনি কার নামে পুজো দিতে চান আর আপনার গোত্র। তো আমি যখন নামটা বললাম আর গোত্রটা বললাম, সঙ্গে সঙ্গে আমার হাত থেকে প্যাকেট সমেত জমা নিয়ে নিল। তো আমি জিজ্ঞেস করলাম প্রসাদ বা মালা এগুলো, বললো আমাদের যখন ঠাকুর মশাই আসবে তখন এগুলো মাকে পরিয়ে দেওয়া হবে। আর আমি জিজ্ঞেস করলাম ধূপকাঠি মোমবাতি ওগুলো জ্বালানো, বললো এখানে ধূপকাঠি জ্বালানোর কোনো সিস্টেম নেই, এগুলো সবই জমা করে দিতে হয়। এটা হচ্ছে এক নম্বর কথা। তো আমি এক্সপেক্ট করেছিলাম যে ঠাকুরকে আমরা পুজো দিয়েছি, অ্যাটলিস্ট একটা আমরা সন্দেশ বা একটা ফুলটুকু আমরা এক্সপেক্ট করতে পারি। তো আমরা পুজো দিলাম, তার পরিবর্তে কিছুই নাথিং, মানে কিছুই ওরা ইন রিটার্ন করেনি। তো ঠিক আছে, ভালো কথা। তারপর গেলাম ঠাকুরের, মানে ঠাকুর যেখানে আছেন সেই দিকটা গেলাম। তো ওখানেও প্রচুর ভক্তদের ভিড়, ওখানে ঠাকুরকে দেখলাম। ওখানে কোনো পুরোহিতও নেই, কেউ নেই। অনেকে তো চরণামৃত দেয় ওরকম দেওয়ার জন্য, বা প্রণামী বাক্সেতে প্রণামী দেওয়ার জন্য, ওরকম কোনো সিস্টেম নেই। তারপর আমরা গেলাম হচ্ছে শিব ঠাকুরের মন্দিরে। তো ওটাও একটা জাস্ট স্ট্রাকচার করা, শিব ঠাকুরের যেরকম স্ট্রাকচার হয়। তো ছবিতে তোমরা দেখেছো ঠাকুরটা মানে জাস্ট একটা ঠাকুরের পাথরই রয়েছে, ঠাকুরটাকে না ভালোভাবে সাজানো রয়েছে, না মানে ঠাকুরের যে কি বলে বাসন্তী যে হয় মানে সাপ যেটা, সেও নেই, কেউ নেই, পুরো অন্ধকার, লাইটও অত নেই। তো এটাই লাগলো আর কি।
মোরওভার আমরা যখন ওখান থেকে বেরিয়ে এলাম, যখন ডালার দোকানে বললাম যে কোনো মানে ফুলই তো কিছু ইউজ করলো না, আর কোনো ওদের মেন প্রসাদ হচ্ছে চাল কলা, সেটাও তো দিল না। তো তখন আমাদেরকে বলছে রাত্রির 8টার সময় মানে প্রসাদ বিতরণ হয়, সেটা নাকি যত যত লোক থাক তত লোককে প্রসাদ বিতরণ হয়।
তাও বিনামূল্যে।
এবার এবার এত দূর থেকে যারা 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 দূর থেকে আসবে তাদের পক্ষে তো রাত্রির 8টা অবধি ওখানে বসে থাকা পসিবল না প্রসাদের জন্য। তো এটা আমাদের খুব বাজে লেগেছে আজকে।
সত্যি কথা বলতে লিভিং উইথ রাহুল এই চ্যানেলটা দেখেই আমি অ্যাকচুয়ালি ঠাকুর বাড়িতে এসেছিলাম। তোমরা অনেকেই চেনো, ফেমাস ইউটিউবার। তো এটা আমি আমার একটা অনেস্ট রিভিউ দিলাম। হ্যাঁ, কেউ এটা অ্যাজ আ জাজমেন্টাল হিসেবে নেবেন না। আমার যা অভিজ্ঞতা, আমি 10 মিনিটের জন্য গেছিলাম, ওভারঅল একটা আমি এক্সপিরিয়েন্স শেয়ার করলাম, that's all. আজকে সানডে, তো পুজো তো দেওয়া হয়ে গেছিলো, তখনই মন্দির কাজ হয়ে গেছিলো। তারপর ভাবছিলাম কোথায় যাব কোথায় যাব, আর ও স্কুটি নিয়েও এসেছিলো। তো তারপর ডিসাইড হলো মানি স্কোয়ার যাই। মানি স্কোয়ার অনেক প্রায় 6-7 মাস হয়ে গেছে আসছি না। তো এই এখন আমরা মানি স্কোয়ারে এসেছি, সিধা যাবো একেবারে ফুড কোর্টে, কারণ এখানে ওয়েস্ট সাইড এই আশেপাশে এতগুলো দেখলে মানে জিনিসপত্র কিনতে ইচ্ছা করবে, তার থেকে বেটার একেবারে ফুড কোর্ট, তাই তো? চলো এখন ডাইরেক্ট ফুড কোর্টে যাই।
জিপটা খুব ভালো আসবে, recycle power bank charger option আছে এখানে।
প্রাইস কত?
4640 টাকা।
ডিসকাউন্ট?
এগুলো তো 20% ডিসকাউন্ট করে 5800 দাম, ডিসকাউন্ট করে 4640 টাকা।
আচ্ছা আচ্ছা, স্ট্রবেরি ইয়া নে খা।
ওটা কেএফসি নিয়ে নি।
খেয়ে মুড। ফুড কোর্টে আসলাম এখন, তো বসার তো জায়গায় পাচ্ছিলাম না। ফাইনালি কেএফসির সামনে বসার জায়গা পেয়েছি। ফার্স্ট একটা এই কেভেন্টার্স থেকে স্ট্রবেরি মিল্কশেক একটা অর্ডার করেছি, আর নেক্সট অর্ডার হচ্ছে এইটা সামথিং কিছু একটা চাইনিজ প্ল্যাটার অর্ডার করেছে, 410 টাকা নিয়েছে। ওটা আসলে তোমাদেরকে দেখাবো।
কি ফালতু মার্কা ভিডিও, কি করতে কি চাইছিস?
কেএফসি থেকে অর্ডার কর, তুই তো বললি অর্ডার করবি।
দাঁড়া, আগের গুলো যতগুলো দিয়েছিস আগে আনিয়ে আয়, তারপর তো
তোর তো একটুখানি সুপ্ত ইচ্ছা ছিল কেএফসি থেকে খাওয়ার, অর্ডার করে দে, তারপর ওটা আসার পর মনে হবে পেট ভরে গেছে আর খাবো না।
তারপর ওটা যদি না খেতে পারি তখন কি হবে?
আমরা এই চাইনিজ প্ল্যাটারটা অর্ডার করেছি, তার মধ্যে এগ চিকেন ফ্রাইড রাইস রয়েছে, egg chicken noodles, garlic chicken আর হচ্ছে chilli chicken, 2 cup Coke, crispy chilli baby corn আর 4 পিসেস ক্রিসপি লেগ পিস, মানে ওই ড্রামস অফ। তো ওটা খেয়ে নিই, তারপর বাড়ির জন্য বেরোবো।